আসলে প্রতিবার যেভাবে আমরা উদযাপন করি, এবারও সেভাবে উদযাপন করছি। আসলে আমাদের যে 4 দিন পূজা হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আসলে আমাদের 4 দিনের মধ্যে আমরা সপ্তমী, অষ্টমী, নবমী আমরা ঘোরাঘুরি করি, বিভিন্ন প্রতিমা দেখি এবং দশমীর মধ্যে দিয়ে আমরা প্রতিমা বিসর্জন দিয়ে উদযাপন করি।
গত বছরের চাইতে আজকে যে আপনারা পূজা মণ্ডপে আসছেন, তাতে কেমন লাগছে? অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো।
খুবই ভালো।
মানে এবার কি, এবার আমরা বেশি সিকিউর ফিল করছি।
সিকিউর ফিল করতেছেন। এবার কিন্তু আপনারা জানেন কিনা, টাঙ্গাইল জেলায় গতবার 35টা মন্দির বেশি পূজা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওভারঅল উৎসাহ উদ্দীপনা নিয়ে হচ্ছে। আপনাদের এখানেও কি একই রকম উৎসবের আমেজ দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ,
একদম। হ্যাঁ। আমাদের এই গ্রামে এক সময়ে আমরা যখন ছোট ছিলাম তখন এখানে কোনো পূজাই হতো না। জি, জি। প্রথমে আমরা এখানে শুরু করলাম, এটা আমাদের এবারের রজত জয়ন্তী, আমরা 25তম বার্ষিকী আমরা পালন করছি। এখন এখানে এবছর কিন্তু আমাদের এই এলাকায় তিনটা পূজা। আমরা পাশাপাশি এই আমাদের এই সাঁকরাইলে 5 নম্বর ওয়ার্ডে 13টা পূজা, কিন্তু আমাদের এই সাঁকরাইলে তিনটা পূজা। তিনটার মধ্যে আমাদের এটা 25 বছর, এখানে পাশে আরেকটা আছে কালীবাড়ি, কালীবাড়িতে ওরা এবার চতুর্থ পূজা করছে। আর আমাদের পশ্চিম পাড়া আরেকটা নতুন পূজা এবছরই প্রথম শুরু। উৎসাহ উদ্দীপনা এবং আমরা এখানে সম্প্রীতির কোনো রকম কোনো ঘাটতি নাই। আমরা অনেক স্বাচ্ছন্দ্যের সহিত এবং হিন্দু মুসলমান একত্রভাবে সহযোগিতায়।
যে আমাদের এই গ্রামটা হিন্দু মুসলমানের মধ্যে কোনোদিন দাঙ্গা আশা করি আর হবেও না কোনোদিন।
রাইট, রাইট।
উৎসাহ আমেজের মধ্যে প্রতি বছরে করেন, এই বছর
এটাই আমাদের এই সাঁকরাইলের জন্য এটা গর্ব আমাদের।
মানে ধর্ম যার যার, উৎসব সবার।
উৎসব সবার। আপনি জেনে খুশি হবেন, আপনি জেনে খুশি হবেন, এই মন্দিরটার আশেপাশে এই একটা বাড়ি ছাড়া কোনো হিন্দু বাড়ি নাই, সব মুসলিম।
সব মুসলিম।
কিন্তু আমাদের সিকিউরিটি এই মুসলিমদের দিয়ে থাকে।
এবার আরো বেশি পাচ্ছেন নাকি?
এবার আরো বেশি পাচ্ছি প্রশাসন থেকেও।
এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে কতটুকু?
অনেক সাপোর্ট, অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক সাপোর্ট পাচ্ছি।
অনেক সাপোর্ট পাচ্ছি।
অনেক সাপোর্ট পাচ্ছি।
কোনো ঘাটতি নেই, কোনো দিকে ঘাটতি
কোনো ঘাটতি নাই। আমরা একটা আজকে সপ্তমী, আমরা আমাদের আজকে অষ্টমী।
তাহলে আজকে হচ্ছে সপ্তমী। আগামীকাল অষ্টমী। নবমী, দশমী বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে আমাদের বিজয়া দশমী। আমরা প্রতিমা বিসর্জনের মাধ্যমে আমরা এই পূজা শেষ করব।
শারদীয় দুর্গা উৎসব যারা সনাতন ধর্মাবলম্বী তারা কিন্তু আজকে আসছে, আজকে থেকে কিন্তু পূজা উদযাপন শুরু এবং আজকে হচ্ছে সপ্তমী, আগামীকাল অষ্টমী, তারপরে নবমী, তারপরে বিসর্জন দশমী। এটাই আমরা জানি, কিন্তু তাদের কাছ থেকেও কিন্তু আমরা এইরকমই শুনতে পেলাম যে এখানে যারা আজকে পূজা মণ্ডপে যারা আজকে অবস্থান করছে এবং শান্তিপ্রিয়ভাবে তারা আসা যাওয়া করছে এবং পূজা উদযাপন কমিটির যারা এখানে রয়েছেন তারা কিন্তু সুন্দরভাবে আমাদের কাছে ব্যক্ত করেছেন যে আমাদের চতুর্দিকে যারা মুসলমান যারা আছে তারা আমাদের পর্যাপ্ত হেল্প সহযোগিতা করছে। আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি, আশা করি ঘটবে না, এমনটি কিন্তু আমাদের কাছে বলছিলেন। এই পূজা মণ্ডপের পাশে উনি ব্যবসা বাণিজ্য করেন, যতটুকু জানতে পেলাম। আমরা জানতে চাবো যে আসলে তার কাছ থেকে কতটুকু সহযোগিতা তারা পাচ্ছে, সেই বিষয়টা আমি একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ শ্রদ্ধেয় আতোয়ার ভাই। দীর্ঘদিন ধরে ওনার সাথে আমার ভালো একটি সম্পর্ক, যেহেতু উনি সাকরাইল এই পূজা মণ্ডপে পরিদর্শনে আসছেন। গত 2001 সাল থেকে এই পূজা মণ্ডপ শুরু হয়েছে, আজকে প্রায় 25 বছর অতিবাহিত হয়েছে। আশাবাদী আমরা এই 25 বছরের মধ্যে আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নেই, ভবিষ্যতে ঘটবে না। এখানে আমরা যারা হিন্দু মুসলমান আমাদের কোনো ভেদাভেদ নাই, আমরা সকলেই মিলে এখানে এই উৎসবটা আমরা পালন করি। সুতরাং আমরা আশাবাদী এই পূজা মণ্ডপে, এই পূজা মণ্ডপ বলতে আমাদের সাকরাইল তিনটা পূজা হচ্ছে, আশাবাদী আমরা এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। ধন্যবাদ আতোয়ার ভাই আপনাকে।
আজকে কিন্তু সরাসরি চলে আসছি সাকরাইল মুন্সিপাড়া পূজা মণ্ডপের সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু সুন্দর প্রতিমা দিয়ে সাজিয়েছে সুন্দর একটি মন্দির। 25 বছর যাবৎ কিন্তু এই পূজা মন্দিরটা এখানে পূজা উদযাপন হয়। তারই ধারাবাহিকতায় আমি এসেছি আজকে সরজমিনে দেখার জন্য। শান্তি শৃঙ্খলাভাবে কিন্তু পূজা অনুষ্ঠিত হচ্ছে। আজকে থেকে পূজা শুরু এবং আজকে হচ্ছে সপ্তমী এবং তারপর অষ্টমী, নবমী, বিসর্জন দশমী, বৃহস্পতিবারে শেষ হয়ে যাবে। আপনারা যে যেখান থেকেই ভিডিওটি যা দেখবেন, আশা করি অবশ্য সাকরাইল আসবেন। সাকরাইলে তিনটা পূজা মণ্ডপ হয়েছে সুন্দর সুন্দর, এসে ঘুরে আনন্দ পাবেন এবং ঘুরে যাবেন। আশা করি ইনশাল্লাহ সে প্রত্যাশা রেখেই আমি সাকরাইল মুন্সিবাড়ি থেকে আমি শেষ করছি। সাংবাদিক এস এম আতোয়ার, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। শারদীয় দুর্গা পূজা উৎসব ঘুরে যাবেন, দেখে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।